হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব ডিম দিয়ে লাউ ভাজির একটি রেসিপি। তো আমি রান্নায় চলে যাই। রান্নার জন্য আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। তো পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথেই থাকুন। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আর কাঁচামরিচটা আমি হালকা করে ভেজে নিব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, প্লিজ ফুল ওয়াচ করবেন ভিডিওটি। তো এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন একটু নেড়ে নেব। এই ভাজিটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। তো এখন আমি লাউগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর ভাজিটা করার সময় আমি কোনো পানি অ্যাড করব না, এমনিতেই লাউ থেকে পানি বের হয়, ওই পানি দিয়ে আমি লাউটা ভালো করে রান্না করে নিব। আমার ভিডিও যারা দেখেন তারা আমার ভিডিওর নিচে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, সেই কমেন্ট ধরে চলে যাব আপনাদের চ্যানেলে। যদি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে সবসময় আপনাদের পাশেই থাকব। তো এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা ডিম ব্যবহার করতেছি ভাজিতে। তো এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। রান্নার সময় কোনো ঢাকনা ব্যবহার করবেন না, তাহলে পানি উঠে একদম ভাজিটা গলে যেতে পারে। তো আমি এভাবে ভাজিটা করে নিচ্ছি। যারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নেন, প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইব করবেন না। আর লাইক দিয়ে যারা লাইক তুলে নেন তারাও প্লিজ আমাকে লাইক দিবেন না। আমি তো আপনাদের মতো এরকম করি না। যারা যাদের আমি সাবস্ক্রাইব করে রেখেছি, আমি নিয়মিত তাদের ভিডিও দেখি, লাইক দিই, কমেন্ট করি, আর লাইক কখনো উঠাইও না। তো আপনারা কিছু কিছু মানুষ আছেন কেন লাইক দিয়ে লাইক উঠান? সবাই সবাইকে সাপোর্ট করলেই তো একে একে সবাই একদিন সফলতা অর্জন করতে পারবে। কারো সাপোর্ট ছাড়া কেউ কখনো এগিয়ে যেতে পারে না। এগিয়ে যেতে হলে সবার সাপোর্ট প্রয়োজন। তো আপনি যদি একজনকে সাপোর্ট না করেন, আপনাকেও তো করবে না।